কেউ আপনার নয়, এই উক্তিটি শ্রীকৃষ্ণের বাণী। শ্রীকৃষ্ণের বাণীর মূল ভাব, কেউ আপনার নয়, এই কথার মাধ্যমে krishna মানুষকে আসক্তি থেকে মুক্তি পেতে শেখান। তিনি বলেন, সংসারে প্রত্যেক সম্পর্কই অস্থায়ী। মা, বাবা, সন্তান, বন্ধু, স্ত্রী, এরা সকলেই এক একজন আত্মা, যারা তাদের নিজস্ব কর্মফল অনুযায়ী তোমার জীবনে কিছুদিনের জন্য এসেছে, তারপর একদিন চলে যাবে। ১. শরীর নয়, আত্মা সত্য। ভগবদ্গীতার ২-20 শ্লোকে krishna বলেন, অর্থাৎ আত্মার জন্ম মৃত্যু নেই, আত্মা নিত্য। সুতরাং যে সম্পর্কগুলো শরীর ভিত্তিক সেগুলো স্থায়ী হতে পারে না। ২. আসক্তি দুঃখের মূল। krishna বলেন, যঃ সর্বত্রানভিস্নেহা তত্তৎ প্রাপ্য শুভাশুভম। অর্থাৎ যিনি কারোর প্রতি অতিরিক্ত আসক্ত নন এবং কারো দ্বারা বিরক্তও হন না, তিনিই স্থিরবুদ্ধি। ৩. মোহ থেকে মুক্ত হও। কেউ তোমার নয় মানে সবাই শত্রু নয়, বরং কেউ স্থায়ী নয়। এ কথাটি মানুষকে সংসারের বন্ধন থেকে মুক্ত হতে শেখায়, যাতে সে নিজের কর্তব্য করে যেতে পারে নির্লিপ্তভাবে, ফলাফলের চিন্তা না করে। যেমন কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। বাস্তব জীবনে এর অর্থ, সম্পর্ক পালন করো, কিন্তু নিরাসক্ত থাকো। ভালোবাসা থাকবে, কিন্তু সেটা যেন মোহে পরিণত না হয়, দুঃখে ভেঙে পড়ো না। কেউ চলে গেলে মনে রেখো, সে কখনো তোমার চিরদিনের ছিল না। নিজ আত্মাকে চিনে নাও। আসল সম্পর্ক আত্মার সঙ্গে পরমাত্মার, সেটাই চিরন্তন। তাই শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসো, কর্তব্য করো, কিন্তু বাঁধা পড়ো না।